গাছ থেকে কলার মোচা কেটে নিয়ে এলাম, আর আমি আজ কলার মোচার ভাজি করব। খুবই সুন্দর লাগে এভাবে চটপট রান্নাটা হয়ে যায় আর খুবই হেলদি খাবারটা, কোনো মশলা ছাড়াই আমি রান্নাটা করলাম। এভাবে কলার মোচা ভাজি করে খেয়ে দেখবেন কত স্বাদের হয়, আর খেতে যেমন সুস্বাদু তেমনি দেখতেও দেখেন খুব সুন্দর হয়েছে।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
মোচাটা আমি গাছ থেকে কেটে নিয়ে এলাম, দেখাতে পারলাম না কারণ কাদা, এই জন্য আমি ধুয়ে চলে এলাম রান্নাঘরে। মোচা কাটতে বসে গেলাম। আর মোচাটা আমি কিভাবে কেটে নিই আপনারা দেখে নিন। আমি এই গুঁড়ার অংশটা নিলাম, বড় যে দানাগুলো সেগুলো থেকে। এর ফুলের ভিতরে একটা শক্ত অংশ থাকে, সেটা ফেলে দিয়েই ফুলটাও নেওয়া যায়, তবে আমি ভাজি করব তো, তো এই জন্য আমি এভাবে নিলাম। গোড়ার অংশটা কেটে নিলাম, আর ভিতরের যে শক্ত একটা নালির মতন থাকে সেটা আপনাদের দেখিয়ে দেব। এটা ফেলে দিয়ে এই ফুলগুলো আপনারা নিতে পারেন, তবে আমি ফুলগুলো ফেলে দিলাম। দেখেন এই যে একটা শীষ আমি দেখাবো, এই শক্ত লম্বা, এটা কিন্তু রান্না করলেও শক্ত থাকে, তাই এটা একটা একটা করে ফেলে দিতে হয়। তো আমার কাটা হয়ে গেল, আর আমি কড়াইটা উনুনে দিয়েছি, এখন আমি সিদ্ধ করে নেব। ঢেলে দিলাম কড়াইয়ের ভিতরে, সবটা দিয়ে দিলাম, আর একটু হলুদ দিলাম। একটু হলুদ দিলে রঙটা ভালো থাকে এর জন্য, না তাহলে কালো হয়ে যায়, এর জন্য আমি হলুদটা দিয়ে সিদ্ধ করতে দিলাম। ছয় থেকে সাত মিনিটের মতন আমি সিদ্ধ করে নিলাম। ঢাকনাটা এখন উঠিয়ে নিলাম, আমার সিদ্ধ হয়ে গেল। এখন একটু নাড়িয়ে নিলাম, নাড়িয়ে নিয়ে এখন আমি আলাদা পাত্রে ঢেলে নিই। এই পাত্রে আমি ঢেলে নিলাম। ভিতরের যে জলটা সেটা দেখেন আলাদা পড়েছে, এই জলটা আমি এখন ফেলে দিই। আর জলটা ঝাড়া দিয়ে রেখে দিলাম। কড়াইটা আমি আবারও লোনে দিয়ে দিলাম, আর দিয়ে দিই তেল। আমি কিন্তু খুব বেশি তেলে রান্না করি না, আপনারা জানেন আমি হেলদি করে খাবারটা রান্না করি, তবে স্বাদের হয় খেতে। আপনারা এভাবে হেলদি খাবারটা রান্না করে খাবেন, যেটা মুখে খুবই স্বাদের হবে আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নিয়েছি দেখেন পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল, এটা দিয়েই কিন্তু আমি রান্না করব। আর দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। তেজপাতা ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এখন আমি কেটে রাখা পেঁয়াজ আর রসুন সেটা দিয়ে দিই। প্রথমে আমি পেঁয়াজটা দিলাম, তারপরে দিলাম রসুন, এখন আমি কাঁচা ঝালটা দিয়ে দিলাম।
খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর এখন আমি পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে এই পেঁয়াজ রসুনটা সুন্দরভাবে ভেজে নিব। হলুদ আর লবণটা দিয়ে দেখেন নেড়ে চেড়ে আমি পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেল। এখন আমি যে সিদ্ধ করে রাখা কলার মোচাটা দিয়ে দেব। আগের থেকে হলুদ দিয়েছিলাম, এর জন্য হলুদ কম দিলেই হবে। তো এখন আমি মিডিয়াম টু লো হিটে জালটা করব, করে এই ভাজিটা সুন্দর করে ভেজে নেব। সিদ্ধ করা আছে, শুধু এই রসটা টানিয়ে নিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আমি টিপ টিপ করে জাল করে আমি রসটা টানিয়ে নিলাম। আর এভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ অল্প তেলে রান্না করি আমি, খুব বেশি তেল দিই না, তো একটু নাড়াচাড়া করতে হবে। এজন্য নাড়াচাড়া করে করে আস্তে আস্তে আমি রান্নাটা কমপ্লিট করে নিলাম। ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেল রান্না। তবে রান্না নামানোর আগে আমি এক চামচের মতো চালের গুঁড়ি দিব। চালের গুঁড়িটা দিলে মানে ভাজিটা খুব সুন্দর হয়, ঝরঝরে ভাব থাকে না, সুন্দর একটা ভাব আসে। এই জন্য আমি এক চামচের মতো দিয়ে দিলাম। আমি হাতে নিয়েছি দুই চামচের মতো, তবে আমি এক চামচ চালের গুঁড়ি দিলাম আর বাকিটা রেখে দিলাম। এখন আমি খুন্তি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে এই চালের গুঁড়িটা মিশিয়ে দেব। তাহলে আর ঝরঝরে একটা ওরকম ভাব থাকবে না, সুন্দর একটা গা মাখা গা মাখা ভাব হয়। একটু খুন্তিতে ঘেটিয়ে নিলাম। এভাবে আমি দুই মিনিটের মতন এটা ঘেটিয়ে নিলাম আর নাড়াচাড়া করে নিলাম। সুন্দরভাবে মিশে গেল আর সুন্দর একটা আঠালো ভাব হয়েছে। দেখেন আমি কিন্তু কোনো মশলাই ব্যবহার করিনি, মশলা ছাড়া রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের আর স্বাস্থ্যের জন্য তো খুবই উপকারী। কি বলবো আপনাদের, আপনারা নিজেরাই এটা রান্না করে খেয়ে দেখবেন আমি যেভাবে রান্না করেছি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিই, আলাদা পাত্রে আমি উঠিয়ে নিলাম। এই পাত্রে আমি উঠিয়ে নিলাম। আর রান্নাটা খুবই হেলদি, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। কারণ আমি ভয়েসটা পরে দিচ্ছি, এজন্য বলতে পারছি যে কত স্বাদের হয়েছিল। তো আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।